বর্ধমান জেলার মেমারির সাতগেছিয়াতে বিধায়কের দলীয় কার্যালয়ে দলীয় নেতৃত্ব এবং কর্মীদের নিয়ে একটি বিশেষ বৈঠক অনুষ্ঠিত বৈঠকের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী তথা মন্তেশ্বর বিধানসভার বিধায়ক সিদ্দিকুল্লা চৌধুরী এছাড়াও এদিনে উপস্থিত ছিলেন মেমারি নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গফর মল্লিক জেলা পরিষদের অন্যতম কর্মাধ্যক্ষা এবং পঞ্চায়েত সমিতির কর্মধ্যা মুকুল সাহা সহ অন্যান্য পদাধিকারী এবং নেতৃত্ববৃন্দ এদিনের এই বৈঠকের পর মন্ত্রী তথা বিধায়ক সিদ্দিকুল্লা চৌধুরী বিধায়ক অফিসে নেতৃত্ব নিয়ে বসেছি লোকসভা নির্বাচনের ফলাফলের আমরা অত্যন্ত আনন্দিত বর্তমান পূর্ব এবং দুর্গাপুর লোকসভায় হাজার ঝা এক লক্ষ একুশ হাজার ভোট বা বেশি ভোটে জিতেছে এই এত ভোটের জিত হয়তো অনেকে আশা করেননি কিন্তু মানুষ আমাদের ভোট দিয়েছে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হয়ে যে সফল দলীয় নেত্রী হিসাবে তিনি যে মানুষের অর্জন করতে পেরেছেন এবং বিশেষভাবে মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার সহ অন্যান্য উন্নয়ন একইভাবে দলগত সাংগঠনিকভাবে অভিষেক ব্যানার্জি যে শ্রম দিয়ে দলকে একটা ভালো জায়গা তুইছেন সেই সাথে আমি এবং আমার দলীয় কর্মী অর্থাৎ সাতটি অঞ্চলের অঞ্চল সভাপতি তারপরে শাখা সংগঠনের নেতৃত্ব এরপরে জেলা পরিষদ এমনকি বুথপূর্ণ এদের সহযোগিতা বর্তমান জেলায় ষোলোটি বিধায়কদের মধ্যে সবথেকে এক নম্বর হায়েস্ট ভোট প্রায় ছেচল্লিশ হাজার ভোটে আমরা জয়যুক্ত হচ্ছি এটা আমাদের কর্মীদের কৃতিত্ব এই কর্মীরা সাথে না থাকলে ভোট না করলে এটা সিদ্দিকুল্লাহ চৌধুরীর একা প্রাপ্তি আমি আশা রাখব বর্ধমান নেতৃত্ব দশবার ভাববে দলে আমার বয়স হলো ন বছর আট বছর হলো আর বছর নয় চলছে আর বাকিরা পঁচিশ বছর কেউ কেউ পৌরসভা হারিয়েছে কেউ দশ হাজার বলে জিতেছে পনেরো হাজার কুড়ির ওদিকে যেতে পারেন এটা দলের নেতাদের দশবার আবার আমি ম্যামারি টু এবং মন্ত্রেশ্বরগুলোকে ভোটারদের প্রতি যারা ভোট দিয়েছেন তাদেরকে সাধুবাদ জানাচ্ছি তাদের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি তারা সঠিক কাজ করছে আজ সাতকেছে ওয়ান গোহার টু গুহার ওয়ান বিজুড টু বিজুড ওয়ান বড় প্রদর্শন ওয়ান টু কোন কোন ভোটে মানে বুথে কেন আমরা হেরেছি তার একটা প্রাথমিক পর্যালোচনা আমরা নিয়েছি এবং ভালো ভোটে আমরা জিতেছি মেমারি টু ব্লকে দু হাজার মানে এগারো হাজার ছশো ভোটে আমরা জিত হয়েছি টু ব্লকের ইতিহাসে এটা প্রথম প্রতিটি অঞ্চল কর্মী নেতৃত্ব প্রধান তারপরে অঞ্চল সভাপতি বুথ সভাপতি এদের কীর্তি এরপরেও কিছু গোলমাল হয়েছে যা গোলমাল করার চেষ্টা করেছে দু ধরনের গোলমাল বিজেপি গোলমাল করেছে তাদের ওষুধ হলো তাদের বোঝাব উন্নয়নটা তুলে ধরব আমাদের ব্যবহারে তাদের মন জয় করব এটা হলো তাদের জন্য কিছু কিছু আমাদের কর্মী যারা বিপ্লবী হয়েছে তাদের গায়ে একটু মলম দিতে হবে বোঝাতে হবে একসাথে দুটো কাজ হয়নি জায়গা পাইনি তার মানে ভোট দেব ভোট দেবো হবে না আমরা এ বিষয়ে আরো পর্যালোচনা করব মন্ত্রেশ্বর ব্লকে প্রায় চৌত্রিশ হাজার ভোটে আমরা জিতি সাড়ে চৌত্রিশ হাজার ভোটের আগে আমি বলেছিলাম আমার যেটুটুকু অনুশীলন ভাবনা কর্মীদের সাথে মিশে যেটা আমি দেখেছি পঞ্চাশ হাজার ভোটে আমরা লিট দি সেটা সাড়ে ছেচল্লিশ হাজার টোপকে বোধ হয় সাড়ে ছেচল্লিশ হাজার ভোটে আমরা লিট দি এটা ম্যাজিক নয় যোগ কর্মীদের সাথে আদান প্রদান ঠিক রাখলে তারা ভোটে জাল লড়িয়ে দেয় এখন পঞ্চায়েত সমিতির উন্নয়ন গ্রাম পঞ্চায়েতের উন্নয়ন এটা আমাদের লক্ষ্য দলীয় কর্মীদের উদ্দেশ্যে কথা পরিষ্কার এবং সুস্পষ্টভাবে বলতে চাইছি নতুনভাবে দলের নামে কেউ অফিস করা যাবে না যারা অফিস থেকে ভোট পরিচালনা করেছেন সেটাই হবে আসল অফিস নতুন অফিস করলে আমাদেরকে ছুঁয়া ছুঁয়ে যেতে হবে সভাপতিকে বলতে হবে প্রয়োজন দেখার পরে নতুনের গল্প কেউ যদি গা জোয়াড়ি করে পড়তে চান এটা বোঝা যাবে যে সেখানে ওর বা মালায় কিন্তু গোলমাল সেখানে আছে এই অফিস করে আবার বিভাজন সৃষ্টি করবেন এটা কিন্তু আমরা মেনে নেব না আর অনুরোধ করবো যারা ভোট দেননি তারা কিন্তু জালে ধরা পড়ে গেছে বিজেপির সাথে মাখামাই করেছেন তাদেরও পরিচয় আমরা পেয়েছি আমরা ভাব্য দলীয় কর্মীদের নিয়ে কি করার আছে প্রাণ দিয়ে যেমন আমরা লড়েছি বিধানসভা নির্বাচনে বত্রিশ হাজার ভোটে মন্ত্রস্ব ম্যামারি আমাকে জিতিয়েছে গ্রাম পঞ্চায়েতে অনেকে বলেছিলেন কিন্তু ওই সতেরোটা পঞ্চায়েতে সতেরোটা আমরা জিতেছি এমনকি মেমারি টুয়ে প্রচুর আর সাত ওয়ান ও টু সেখানেও জিতেছি এই ভোটেও তারা বিপুল ভোটে আমাদের ভোট দিয়ে জিতিয়েছে এগুলো আমাদের কর্মীদের কৃতিত্ব আমরা চাইব শুনতে পাচ্ছি বা কিছু কিছু খবর রাখছি আগ আগবাড়িয়ে ঝগড়া করতে চাচ্ছে আপনারা হেরে গেছে। আপনাদের হাতে পঞ্চায়েত নেই সমিতি নেই এমএলএ নেই এমপি নেই সরকার নেই অনুরোধ করব যা করে মারামারি করবেন না আমরা হাত তুললে আপনাদের দশবার ভাবতাম আমরা আর সাত ওয়ান ও টু সেখানেও জিতেছি এই ভোটেও তারা বিপুল ভোটে আমাদের ভোট দিয়ে জিতিয়েছে এগুলো আমাদের কর্মীদের কৃতিত্ব আমরা চাইব শুনতে পাচ্ছি বা কিছু কিছু খবর রাখছি বিজেপিরা আগ বাড়িয়ে ঝগড়া করতে চাচ্ছি আপনারা হেরে গেছেন আপনাদের হাতে পঞ্চায়েত নেই সমিতি নেই এমএলএ নেই এমপি নেই সরকার নেই অনুরোধ করব যা করে মারামারি করবেন আমার হাত তুললে আপনাদের দশবার বার দাও আমরা বুঝে শুনে করার কথা ভাবে দয়া করে গা বাড়িয়ে সারের মতন শক্তি দেখাবেন সারা ভারতবর্ষের যে ছবি অন্যান্য দলের স্মরণাপন্ন হয়েছে বিজেপি কতদিন সরকার চলবে কি চলবে ভবিষ্যৎ অতএব আপনাদের শক্তি অনেক কমেছে এটা ভাববেন আর মেমারি টুতে শক্তি দেখাবেন না আমাদের ছেলেরা যদি মুখে জল নিয়ে করে ভেসে যাবে বিজেপি ছেলে একদম সত্যপ্রধান প্রত্যেক গ্রামে পুতে ভূতে একনিষ্ঠ কর্মী মহিলা পুরুষ ছেলে মেয়ে সবাই আছে ভোটার তো আছেন আমরা চাইব সকলে শান্তিতে থাকুক ভালো থাকুক আর আগবাড়িয়ে দলের নামে কিছু কেউ করলে অঞ্চল কমিটি বা অঞ্চল সভাপতিকে জানতে হবে আমি গ্রামে চারজন আবির মেয়েকে আর একটা দোকান খুলতে চেহারা এসবগুলো কিন্তু হবে না ভোটের চেহারা আমাদের মেমোরিতে আছে কে কি ভোট করেছেন আমরা কারোর বিরুদ্ধে এ কথা বলতে চাইছি না কিন্তু দলের নেতৃত্ব দলের মূল স্রোত দলের যারা নেতা কর্মী আছেন তাদের বাদ দিয়ে নতুন করে দোকান খুলতে কিন্তু আমরা দেব এটা খুব স্পষ্টভাবে তিনবার চারবার বলব আমরাই তো জিতেছি বর্তমান এক নম্বর হয়ে আসবে যেখানে এক নম্বর নেই সেখানে দাদাগিরি করুন না দেখি যেখানে ভোট কম আছে এখানে কেন আমাদের বিরক্ত করতে আসছে আমরা বলবো তারা সংযত দল করতে চান সেই অঞ্চলের কর্মীদের সাথে বসতে হবে তাদের অনুরোধে দল ভাববে এদের অনুরোধে আমরা ভাববো সভাপতি ভোষ আছেন যথেষ্ট সক্রিয় ভূমিকায় তিনি বা সহকারে যারা আছেন ভোট করেছেন সকলের প্রতি আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আশা রাখছি আগামী দিনগুলো আমাদের জন্য ভালো হবে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি দলের নেতৃত্ব ধন্যবাদ যে উনত্রিশটি লোকসভা নির্বাচনের এই প্রথম লোকসভায় এত এত এমপি আমরা পেলাম এটাও ভারতবর্ষের জন্য গৌরব বাংলার জন্য একটা ইতিহাস ইন্ডিয়া জোট আগামী দিনে ভারতবর্ষে একটা ভালো ভূমিকা পালন করবে এটা আশা মৃত্যুঞ্জয় যশ ও অনন্যা সত্যাপালের রিপোর্ট সংবাদ আজকে নিউজ